নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণপ্রসাদ পটনায়ক, পূর্ব মেদিনীপুর ময়না থেকে। বন্ধুরা, আজকে আঙুর গাছের মেন টপিক নিয়ে আলোচনা করব। আঙুরের গুচ্ছাগুলো দেখুন, একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা অন্যরকম হতে চলেছে, মানে অন্যরকম বলতে কি, মানে অ্যাকচুয়ালি ভিডিও করার উদ্দেশ্য নয়, মেন আপনাদেরকে জানকারি দেওয়ার জন্য কিন্তু অরিজিনাল আমি আজকে ভিডিও করছি। আজকে আমাদের শরীরটাও ভালো নয়, তাও তা সত্ত্বেও শুধু আপনাদেরকে ভিডিওটা মানে জানকারি দেওয়ার জন্য ভিডিও করছি। দেখুন আঙুরের লাথাগুলো খুব লম্বা লম্বা হয়েছে, ঠিক আছে। এই সময় আমাদের করণীয় হবে জিও থ্রি প্রয়োগ, ঠিক আছে, যেটা হচ্ছে মেন আঙুর গাছের মাস্ট যেটা প্রয়োজন। তো আমরা কি করব যে আঙুরের জিও থ্রি কীভাবে প্রয়োগ করব এবং জিও থ্রি তৈরিটাও মানে পিওর মানে পিওর যেটা জিও থ্রি তৈরি করতে হয়, তারপর তো পিপিএম হিসাবে ভাগ করতে হয়, সেটা কীভাবে তৈরি করব সেটা আজকে আপনার সামনে তুলে ধরবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন মানে আঙুর গাছ সম্বন্ধে, ঠিক আছে। বিশেষ করে যারা আঙুর নতুন আর কি, তারা তো জানতে পারবেন, যারা পুরনো তারাও জানেন যে জিও থ্রি আঙুর গাছের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হ্যাঁ, সেই জায়গায় আজকে আমরা ফার্স্ট কিন্তু এগুলো আমরা কেটে দেবো এইভাবে, যেগুলো সুমড়া আছে এগুলো ছোটো ছোটো করে মানে এই যেগুলো কেটে দেবো, ঠিক আছে। বাড়তি যেটা এনার্জি গাছের সেগুলো দেখুন, এই যে সুরগুলা আমরা কেটে দেবো, ঠিক আছে। এরপরে জিও থ্রি ইউজটা কীভাবে করব, জিও থ্রি ইউজটা কীভাবে করব সেটা আপনার সামনে তুলে ধরবো। আর জিও থ্রি এমন একটা জিনিস জানেন আপনারা যে আঙুরের লাথাকে খুব লম্বা করবে, যাতে আঙুরের থিনিং কম করতে হয় এবং আঙুরের যে বিচা হয় না ওগুলো, ওটা হচ্ছে আঙুরের সিডলেস হয়ে যাবে। আজকে যেহেতু আমরা এই অবস্থাতে ফার্স্ট যে ইউজ করবো জিও থ্রি ফাইভ পিপিএম, মানে পাঁচ পিপিএম, ঠিক আছে, প্রথম স্টেপে। আর ফুল ফোটার আগে দশ পিপিএম ব্যবহার করব, ঠিক আছে। এলে আপনারা ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন, যাতে বুঝতে পারবেন যে আঙুর গাছের অনেক কিছু কাজ থাকে যেটা সহজে লোক বুঝতে পারে না অনেকে, যে সেই জন্য বলবো একটু ধৈর্য সহকারে দেখবেন। এবং জিও থ্রিটা আমি তৈরি তৈরিও আপনাদের দেখাবো এবং আজকে ব্যবহারও আপনাদের সামনে দেখাবো, ঠিক আছে, দেখবেন, ঠিক আছে। তাহলে জিও থ্রিটা ভিডিও বানানো, জিও থ্রিটা বানাচ্ছি, চলুন তাহলে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে পিওর জিব্রালিক অ্যাসিড মানে জিও থ্রি। এটা মেন হচ্ছে, যেটা হচ্ছে প্রয়োগ করার পদ্ধতিটা সেটা আপনাদেরকে বলছি। এক লিটার জল নেবেন, জলটা কিন্তু কলের জল হওয়া চাই, ঠিক আছে। কোনো কিনা জল মানে শোধন বা ট্যাপের জল কিছু হওয়া চলবে না, ঠিক আছে। কারণ ট্যাপের যে জল বা কিনা জলে কিন্তু এক ধরনের শোধন করার জন্য কেমিক্যাল দেওয়া থাকে। প্লেন জল, এক লিটার জল নেবেন, ঠিক আছে।
এক লিটার জল নিলাম। এবারে এই যে জিও থ্রি মানে জিব্রেলিক অ্যাসিড, এর সাথে এই ধরনের পাউডার আছে, ঠিক আছে, মানে এটার সাথে এটা মিক্সড করার জন্য, মানে যাতে জলে ভালোভাবে গুলে যায়। অনেক সময় এটা আসে না, যদি নাও আসে তাহলে কিন্তু অ্যালকোহলেও এটাকে গোলানো যায়, ঠিক আছে। তো এটা বাজারে সত্তর টাকা আশি টাকা আপনি পেয়ে যাবেন, বাজারে না পেলেও অনলাইনে আপনারা অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, একটু একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। একটু হয়তো ভিডিওটা বড় হচ্ছে, এতে কিছু নেই, প্লেন দিলাম। একটু জল নিয়ে ভালো করে এটা গুলে নেব, ঠিক আছে। তখন গুলবেন যতক্ষণ না ভালো করে গোলা হয়। ভালো করে না গোলা হলে কিন্তু ঠিকভাবে জিও মানে জিও থ্রিটা ঠিকভাবে তৈরি হবে না, এটা ভালো করে গুলবেন। আপনি কিন্তু বাজারে সাত আটশো টাকা পাঁচশো টাকা এরকম দামে যে জিও থ্রি আপনার এক লিটার কিনতে পারবেন, তার চাইতে আপনি বাড়িতে কিন্তু সত্তর আশি টাকাতেই কিন্তু অনায়াসে একদম অরিজিনাল জিও থ্রিটা তৈরি করতে পারবেন, ঠিক আছে। দেখুন গুলে গেছে কত সুন্দর। তো এটা জলের সঙ্গে মিক্সড করে দেবো, ঠিক আছে। আরেকটা বলতে ভুলে গেছি, এটা কিন্তু এক লিটার জল আছে তো, এইটা যে দিলাম, এটা দেওয়ার আগে কিন্তু একটা কাজ করবেন, যেটা আমার মনে নেই, আমি আপনার সাথে তুলে ধরলাম। এ থাকতে কিন্তু এই পাউডারটা মেশানোর আগে এটা এক লিটার জল তো একশো এমএল জল ফেলে দেবেন, ঠিক আছে। নশো এমএল পিওর তৈরি হবে, ঠিক আছে। দুই তিন চার পাঁচ, কুড়ি পাঁচশো একশো এমএল জলটা ফেলে দিলাম, তার মানে এটা আমার নশো এমএল জল রইলো। যেহেতু আমি এটা এর সাথে দিয়েছি, এটা দেওয়ার আগে কিন্তু জলটা ফেলা উচিত ছিল, ঠিক আছে। তো এবার হচ্ছে কথা, আমার যতটা হলো, তো এটা যে পিওর যে যেটা মেন যেটা ওষুধ, সেটা হচ্ছে আপনাদের দেখুন একটু ধৈর্য সহকারে দেখবেন, তাতে বুঝতে পারবেন। এটা এক গ্রাম জিও আছে, এটা ভালো করে একটু ধুয়ে নেবেন, এটাই কিন্তু মেন। এটাকে ভালো করে গুলতে হবে, একটু ফেনা টাইপের হবে, ভালো করে গুলবেন, ঠিক আছে? একটু সময় লাগবে ধৈর্য সহকারে। আঙ্গুর গাছ করতে গেলে একটু অনেক কিছু জিনিস ধৈর্য সহকারে দেখতে হয়, ঠিক আছে? এতদিন যে ভিডিও করেছি সে ভিডিও এই ভিডিও সম্পূর্ণ আলাদা, এর সাথে আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এটা আমরা আমার টোটাল জল কত হলো না নশো এমএল। এক লিটার থাকতে একশো এমএল জল ফেলে দিয়েছি, তাহলে নশো এমএল হলো এক গ্রাম, মানে নশো পিপিএমের অরিজিনাল জিও থ্রি, নশো পিপিএম, ঠিক আছে? নশো পিপিএম অরিজিনাল জিও থ্রি হলো। এটা কিন্তু মন দিয়ে বুঝবেন। এইবারে যখন ব্যবহার করব, হয়তো ফাইভ পিপিএম ফার্স্ট আমি ইউজ করবো, তো এক লিটার নর্মাল জল নেব, যেমন বললাম নর্মাল জল, তাতে কিন্তু এই কাপ অনুযায়ী এই যে জলটা, লিকুইড জলটা ফাইভ পিপিএম মানে ফাইভ এমএল নেবো। তাহলে ফাইভ এমএল নিলে এক লিটার জলে নর্মাল এক লিটার জল নেবো, এক লিটার নর্মাল জলে পাঁচ এমএল তার সাথে নিয়ে মিশিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমার ফাইভ পিপিএম হলো। যখন দশ পিপিএম ব্যবহার করব, তাহলে আমি সেই আবার এক লিটার জল নর্মাল জল নেবো, নেওয়ার পর তাতে কিন্তু এই জলটা দশ পিপিএম দেবো। তাহলে এইভাবে কিন্তু আঙুর গাছে পিপিএম ভাগ করতে হয়, ঠিক আছে? বুঝতে পারছেন নিশ্চয়ই, আশা আশা করি বুঝতে পারছেন। আর এটার জন্য আপনি আমি আজকে আপনার সামনে এলাম, কারণ আজকে আমার শরীরটা ভালো নয়, তা সত্ত্বেও আমি শুধু এটা জানাবার জন্য আপনার সামনে এলাম। তো ভিডিওটা একটু লম্বা বড় হয়েছে, যদি বুঝতে পারেন তাহলে পাশে থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। আমিও চাই যাতে সবার বাড়িতে সবার বাগানে সুন্দরভাবে আঙুর হয়, এটাই আমার মেন উদ্দেশ্য, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, রাখছি আজকে। বন্ধুরা দেখুন, এটা আমি নর্মাল এক লিটার জল নিয়েছি, ঠিক আছে? আর এটা অরিজিনাল যে পিওর ফর্মে তৈরি আছে, মানে হাজার পিপিএমের জিও থ্রি, ঠিক আছে? এর থাকতে আমি এক লিটার জলে ফাইভ পিপিএম এই মুহূর্তে ব্যবহার করব, ঠিক আছে? এই স্টেজে, কেমন? তাহলে আমি এর থাকতে ফাইভ এমএল জল দিয়ে ফাইভ এমএল, ঠিক আছে, এই এক লিটার নর্মাল জলে মিশিয়ে দেবো।
আর দেখুন এই জলটা আমরা ঠিক এইভাবে এইভাবে আমরা এতে ডুবিয়ে দেবো, কেমন? এই যে গুচ্ছা আছে, ছোটো গ্লাস হলে সুবিধা হয়, তো এইভাবে আমরা কিন্তু জলে এটাকে এইভাবে এগুলো ডুবিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট ডুবিয়ে পাঁচ সেকেন্ড ধরে রাখবো প্রত্যেকটা কুঁড়িতে, কেমন? বুঝতে পারছেন? তো আমার হাতে ফোনটা থাকার জন্য আমি ঠিক ধরতে করতে পারছি না। এভাবে আপনারা করবেন। আবার এক সপ্তাহ পরে দশ পিপিএম, ঠিক আছে, ফুল ফুটার আগে, যদি ফুল ফুটে ফুটা অবস্থায় তখন কিন্তু আমি ব্যবহার করবো না, ঠিক আছে? ফুল ফল সেটিং হওয়ার পরে তখন ব্যবহার করব, বুঝতে পারছেন? আপনি এভাবে ব্যবহার করবেন, রেজাল্ট দেখতে পাবেন কত সুন্দর, এবং আঙুলের যেই গুচ্ছাগুলো অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? অনেক লম্বা এবং বিচাও সিডলেস হয়ে যাবে। ধন্যবাদ, পাশে থাকবেন এইভাবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।